জুলি ইসলাম প্রশ্ন করেছেন, 10 বছর পর আমি এই প্রথম মা হতে যাচ্ছি, কিন্তু দেশের বাইরে থাকেন উনি, পেটে বাচ্চা থাকলে যে টিকা দিতে হয়, টিটি টিকার কথা উনি বলছেন, সেটা দেয়া হয়নি। এখন 25 সপ্তাহ চলছে, টিটি টিকা না দিলে কোনো সমস্যা হবে কি?
25 সপ্তাহ চলছে, টিটেনাসের টিকা উনি এখনই তো দিতে পারেন। উনি যে দেন নাই বলে যে কোনো সমস্যা হয়েছে এখন সেটা কিন্তু না। আমরা 5 থেকে 6 মাসের মধ্যে টিকা দিতে বলি। 25 সপ্তাহ মানে উনি এখন 6 মাসে আছেন, 6 মাস প্লাস, সুতরাং উনি এখন একটা টিটেনাসের টিকা দিতে পারেন এবং 1 মাস পরে আবার সেকেন্ড ডোজটা দিতে পারেন।
না দিলে কোনো সমস্যা হবে কি আসলে ওনার প্রশ্ন ছিল। এবং আমি
টিটেনাসের টিকা যদি আগে ওনার যদি দেয়া থাকে, জি
এমন একজন আমাদেরকে ইনবক্সে করেছিলেন, আমি দেখেছিলাম যে উনি একই আপা কিনা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু বলছিলেন যে ওখানে এই টিকাটা পাওয়া যায় না যেখানে উনি আছেন।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে যদি না দিয়ে থাকে টিটেনাসের, মানে অনেক দেশে কিন্তু এটার জন্য মাতৃ মৃত্যুর হারের কারণ একটা হলো ধনুষ্টঙ্কার। তো অনেক সময় যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে মায়েরও ধনুষ্টঙ্কার, নবজাতকেরও ধনুষ্টঙ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে।
জি
তো হয়তোবা উনি যে দেশে আছেন সে দেশে এটার হয়তোবা প্রচলন নাই, তাহলে এটা অন্য কোনো ব্যবস্থা নিশ্চয়ই আছে। তো এখন যদি কোনো দেশে একেবারেই না থাকে সেক্ষেত্রে তো আসলে উনি ওনার পক্ষে সেটা অ্যারেঞ্জ করা সম্ভব না। উনি দেশে থাকলে না হয় সেটা আমরা বলতে পারতাম, তাই না? সুতরাং যে দেশে যে ব্যবস্থা আছে ওখানকার ডাক্তারদের কাছ থেকে আসলে আমার মনে হয় অ্যাডভাইসটা নেওয়া দরকার যে তাদের সিস্টেমে ওনারা কি রান করছেন, তাদের দেশেও তো মারা গর্ভবতী হচ্ছেন, সন্তান ভূমিষ্ঠ হচ্ছে, তাই না?
জি
এটা।
জি।